আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছেন বিদায় আরও একদিন প্রাতভ্রমণের কথনের সুযোগ হলো আলহামদুলিল্লাহ। গতকালকে যেখানে আলোচনাটা শেষ করেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা জান্নাতে যাই, এই জন্য আল্লাহ চান নানাভাবে আমাদেরকে দয়া করে, ক্ষমা করে, গ্রেস দিয়ে কোনোভাবে জান্নাতে পৌঁছে দিতে। আমরা যদি জান্নাতে না যাই এর জন্য দায়ী হব আমরা। আমরা আমাদের নিজেদের কর্মফল দিয়ে আমরা আসলে জাহান্নামকে বেছে নিব। কিভাবে সেটা বলি। সবচেয়ে বড় যে সুযোগটা আমাদের জন্য সেটা হচ্ছে যে আমরা কিন্তু চাইলেই আল্লাহর কাছে ক্ষমা নিতে পারি। আল্লাহ বলে দিয়েছেন যে মৃত্যুর ফেরেশতা দেখার আগ পর্যন্ত যে কোনো টাইমে তোমাদের ক্ষমা নেওয়ার সুযোগ আছে, অতএব তোমরা ক্ষমা নিতে পারবে, ক্ষমা চাইতে পারবে, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ক্ষমা করে দিব, আল্লাহ বলছেন, ঠিক আছে। এবং যে পাপই করি না কেন, আল্লাহ এটা তো বলছে যে কেউ যদি শিরক করে মারা যায় তাহলে কি তাকে ক্ষমা করা হবে না। শিরক করে যদি মারা যায়, এর নিচে যত ইচ্ছা পাপ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু শিরকও যদি আপনি করেন জীবিত অবস্থায় এবং আপনি যদি তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। হ্যাঁ, অবশ্যই আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ বলছেন। সো আপনি কত বড় পাপ করছেন এটা ম্যাটার করে না, কারণ আল্লাহর দয়ার কাছে, আল্লাহর ক্ষমার কাছে এটা কিছুই না, মানে নাথিং। সো এই জন্য আসলে মানে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই যে আল্লাহ সবসময় ক্ষমা করবেন, সর্ব অবস্থায় ক্ষমা করবেন। ক্ষমার জন্যই আমাদের মানে তিনি আছেন, আমরা শুধু চাইতে হবে। এখন চাওয়ার মতো করে চাইলে ইনশাআল্লাহ ক্ষমা করবেন। এত সুযোগ আছে, দেখেন সতেরো আঠারো বছর জীবনে, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, কিচ্ছু করেন নাই, মানে যা যা ইসলামের মানে সিস্টেম আছে কোনো কিছু মানেন নাই, ঠিক আছে। কিন্তু আপনি হঠাৎ করে একদিন মনে হলো যে আমি তো অত কিছু করি নাই, আমি সারা জীবন গুনাহ করছি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমাকে কবুল করেন এখন, এবং আমি আর এরকম করব না। আল্লাহ আপনাকে মাফ করে দিবেন এবং আপনার সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে কবুল করবেন। এবং শুধু তাই নয়, আপনার বিগত জীবনে যা আপনি গুনাহ করছেন, যা গুনাহ যা যা গুনাহ করছেন সবগুলোকে আল্লাহ নেকিতে রূপান্তর করে দিবেন, অর্থাৎ সবগুলো নেকি হয়ে যাবে। তা আপনার আমল নামা কিন্তু ভারী হয়ে গেল, তাই না? কি ছিলেন আমল নামার দাঁড়িপাল্লা একদিকে মানে চিত হওয়া ছিল, মানে একদিকে হচ্ছে ভারী ছিল পাপের দিকে, হুট করে আল্লাহ কি করেছেন, এটা পুণ্যের দিকে ভারী করে দিয়েছেন। এই যে এরকম জাস্ট আমি একটা বিষয় বললাম, এরকম আরও অনেক বিষয় আছে যেগুলো থেকে আসলে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আমাদেরকে গ্রেস দিচ্ছেন, সরাসরি আমাদেরকে আসলে সুযোগ করে দিচ্ছেন যাতে আমরা জান্নাতে যেতে পারি। কিন্তু এরপরও আমরা এত গাফেল, আমরা তওবা করি না, আমরা ইস্তেগফার করি না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। যাই হোক, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং কবর আযাব মাফ করেন।
এবং আমরাও চেষ্টা করব ভালো হয়ে চলার, যেন আল্লাহ আমাদেরকেও হেদায়েত দান করে। এবং হেদায়েতটাই আসলে আমাদের জন্য খুব দরকার। এই হেদায়েত নিয়ে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি এবং যাতে আল্লাহর প্রতি দৃঢ় ঈমান নিয়েই আমরা মরতে পারি, সেই তৌফিক দান করুক আল্লাহ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।